السلام علیکم میں ڈاکٹر احمد ہوں আসতে ভাই সব সব হ্যাঁ

আপনার বাড়িতে <Sess <twists punched> <ssitta>

আমরা যে পরিবারটিকে আজকে হেল্প করতে এসেছি সেই হ্যান চালক আব্দুর রাজ্জাক ওনার কিডনির দুটে বিকল হয়ে গেছে ওনার কিডনি ট্রান্সফার করতে হবে এটার থেকেও আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মনে লেগেছে তার শিশু বাচ্চা শিশু কন্যা লামিয়ার আকুতি ওর যে আকুতি ছিল যে আবেদন ছিল বাবার জন্য বাবা যেন সুস্থ হয় এর জন্য যে আকুতি করেছিল এই আকুতি সবাই দেখলে আপনাদের চোখে পানি আসবে যারা তারা তারেক দেখেছেন যখন এই টুটেস্টে আমাদেরকে বাঁচিয়েছেন আমরা দেখে সবাই সবাই না ওরা আমি অন্তত কেঁদেছি তার বাবা যেন সুস্থ হয় এই আকুতিটা যেভাবে ওকে যে আবেদনটা করেছিল এই আবেদনটার জন্য আজকে আমাদের এখানে আসা আজকে যৎসামান্য আমরা তাকে হেল্প করেছি এবং তাদের পাশে থাকবো জনাদ তারেক রহমান তার পাশে থাকবেন এই আশাবাদ ব্যক্ত করছি আমরা এবং এখানে যেহেতু বৃষ্টি আসার সম্ভাবনা আছে আমি কথা না বাড়াই এখন আপনাদের সামনে দুটি কথা বলবেন আমাদের আমরা বিএনপি পরিবারের প্রধান উপদেষ্টা আমাদের বিএনপির প্রথম যুব মহাসচিব আমাদের বড় ভাই অ্যাডভোকেট উল্টোবৃন্দ ভাই শুনেছেন আমরা বিএনপি পরিবারের আহ্বায়কা মনে প্রতি এখানে আজকে আসার আমাদের উদ্দেশ্য নিঃসন্দেহে একটি মানবিক বার্তা ছোট্ট শিশু সে ভাইরাল করছে এই এই মানবিক বার্তায় দারুণভাবে নাড়া দিয়েছে আমাদের ভাবক চেয়ারম্যান বিএনপি যারা তার পরেই নাড়া দিয়ে নাড়া দেওয়াতে কিছু দ্রুত খোঁজ নেওয়ার জন্য আমরা বিএনপি পরিবারের আহ্বায়িত করেছেন ভোট নিতে এবং উনার পক্ষ থেকে যথেষ্ট সহযোগিতা করা যায় আমরা বিএনপি পরিবার গঠন করাই হয়েছিল এটা কোনো রাজনৈতিক কর্মকাণ্ডের জন্য না বিএনপির পক্ষ থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে যারা গুরুতর অসুস্থ হচ্ছেন যারা এই গত আন্দোলন শেখ হাসিনার একেবারেই শাসনের প্রচণ্ড হিম্নতার মধ্যে গুলিবিদ্ধ হয়েছেন আহত হয়েছেন কারো চোখ চলে গেছে কারো হাত উড়ে গেছে কারো কেউ কম্য হয়ে গেছেন এদেরকে সহায়তা করা এই মহান ব্রত নিয়েই এই কাজটি করছে আমরা বিএনপি পরিবার সেই উদ্দেশ্য নিয়ে আজকে আব্দুর রাজ্লা এই অঞ্চল আধাঘর ঢাকা হাসপাতাল পাশে এই অঞ্চল এখানে তার বাসা আমরা গিয়েছিলাম বাসা দেখলাম ক্রিসন দেবী বিএনপি চালা দরিদ্র হন তাকে এমন একটি গুরুতর অসুস্থতা তার পক্ষে বহন করা সম্ভব কারণ আমাদের দেশে পৃথিবীর অন্য উন্নত দেশ হলে পরে এই দায়িত্ব রাষ্ট্র নেয় আমাদের দেশের রাষ্ট্র তো এখনও ওই পর্যায়ের অত মানে সোশ্যাল ওয়েলফেয়ারমূলক অবস্থানে নেই বলে মানুষের যারা সমাজ হিতৈশী মানবতাবোধেও মানে উদ্দীপ্ত তারা যতটুকু এগিয়ে আসে যাই হোক আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যারা তারেক রহমান তিনি তার রাজনীতির প্রধান উদ্দেশ্যই নিয়েছেন যে মানব সেবার মধ্যে দিয়ে রাজনীতির কাজ হয় অর্থাৎ আমি কি করেছি না করেছি কতটা মিছিল করেছি সেটা মানুষের দুঃখে দুঃখে কষ্টে আনন্দ বেদনায় বিশেষ করে বেদনায় থাকছে কিনা এটা তাই তিনি শক্ত হাতে যেমন দলের ভিতরে যারা অন্যায় করছেন অপকর্মিলিপ্ত আছেন তাদের বিরুদ্ধে শাস্তি দিচ্ছেন এবং সারা দেশে আমরা বিএনপি পরিবারকে দিয়ে তিনি বিভিন্ন জায়গায় দ্রুত পাঠিয়ে দিচ্ছেন যে অসহায় অসুস্থ মানুষ নিপীড়িত মানুষ নির্যাতিত মানুষ তাদের পাশে দাঁড়াতে আমি আশা করি আমরা যতটুকু সামর্থ্য ছিল তার বিএনপি ভারতের চেয়ারম্যান তার পক্ষ থেকে রাজ্যকে নিয়ে গিয়ে সহযোগিতা করা হচ্ছে প্রয়োজনে পরবর্তীতে তার চিকিৎসার জন্য এখানে যাকে যে হাসপাতালে এবং যে ডাক্তার ভালো ডাক্তারের মাধ্যমে যাতে তার এই চিকিৎসা করা যায় সেই উদ্যোগটাও সেই দায়িত্বটাও পালন করবে বাংলাদেশ জাতীয় তাদের দল বিএনপি আমরা সবসময় এবং সাংক্ষণিক তার প্রত্যাপর দিব আমরা বিএনপির পক্ষ থেকে যে সবার শেখ দেবানুর যে প্রতিষ্ঠান করা হয়েছে আমরা বিএনপি পরিবার তাদের পক্ষ থেকে লাতিবুর রহমান মূল্য এবং মুক্তিদুর নবিনীর বিধু তারা যোগাযোগ রাখবেন তার খোঁজখবর রাখবেন এবং যখন যেখানে যাকে বলতে হয় চিকিৎসার জন্য সেটা তারা করবে তারা কিন্তু জানাবেন আমরা সে দায়িত্ব আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন প্রতি দ্রুত আব্দুল আজাদকে সুস্থতা দান করেন তিনি যেন আবারও স্বাভাবিক অবস্থায় চলাচল চলাচল করতে পারেন করবক্ষবর হতে পারে এবং উপার্জন আপনাদের সফল পাবে আমরা দেখেছি যে গতকালকে ভারতীয় গণমাধ্যমের একটি বরাদ্দ করেছেন এটা অন্য একটা আমাদের রাজনৈতিক আমাদের আজকের মতো এই মানবিক কার্যক্রমের সমাপ্তি ঘোষণা করছে